আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে পেঁয়াজ কালি বা পেঁয়াজ কলি, সেটা দিয়ে শুটকি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো দেখো, প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিছি, এর মধ্যে বেশ কিছু তেল দিয়ে দিলাম। এই যে তেলটা একটু গরম হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিব লইট্টা মাছের শুটকি আর কিছু পেঁয়াজ। তো এবার এই শুটকি আর পেঁয়াজ তেলের মধ্যে একটু ভাজতে হবে, যতক্ষণ মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে আর শুটকিটা তেলের মধ্যে ভাজলে যে গ্রানটা বের হবে, এরপরে তারপরে আমি অন্য সব উপকরণগুলো দেব। এই যে পেঁয়াজটা আমার একটু নরম হয়ে আসছে আর শুটকিরও খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দেব রসুন। তো শুটকি তরকারিতে তো অবশ্যই রসুন লাগে। এই যে এখন একে একে সব দিয়ে দিব। দেব লবণ, এর মধ্যে আগে একটু পানি দিয়ে দেব, নাহলে দেখো এই সাইড দিয়ে পুড়ে যাচ্ছে। এই যে পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব মরিচ। এই যে এরপরে দিয়ে দেব হলুদ। দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে কষায় নিতে হবে। এই যে আমার ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ, তেলগুলো উপরে উঠে আসছে দেখো। এখন আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। দেখো, এই যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এরপরে এভাবে করে সব নাড়াচাড়া করতে হবে যেন শুটকি এবং মশলাগুলো সব এটার মধ্যে চলে যায়। তো আমি এখন কিছুক্ষণ এগুলা ঢাকা দিয়ে রেখে দেব।
দেখো বন্ধুরা, এই যে এখানে পানি দিতে হয় না, এই পানি বের হয়ে আসে। তো এই যে একটুখানি পানি আছে সেটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে। আমি আবার একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো, এখন আমি কিছু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দেব, কারণ হচ্ছে শুটকির তরকারিতে ধনেপাতা দিলে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার পেঁয়াজকলি আর শুটকির রেসিপি। তো এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।